তৃতীয় মেঘনা সেতু নির্মাণ হতে যাচ্ছে। আর তৃতীয় মেঘনা সেতু যদি নির্মাণ হয় তাহলে পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলার অর্থনৈতিক অবস্থার বিশাল পরিবর্তন আসবে। ঢাকা এবং ঢাকার সাথে ঢাকা চট্টগ্রাম, ঢাকা কুমিল্লার সড়ক পথের দূরত্ব কমে যাবে আঠাশ কিলোমিটার। এটা আসলে একটা যুগান্তকারী পদক্ষেপ। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর, নবীনগর এই দুটো উপজেলা ছিল অত্যন্ত অবহেলিত, যাদের যোগাযোগ ব্যবস্থা খুবই নাজুক ছিল। নবীনগর এবং বাঞ্ছারামপুরের মানুষ, বাঞ্ছারামপুরের মানুষ দাউদকান্দি হয়ে ঘুরে ঢাকায় আসতে হতো। নবীনগরের মানুষ কুমিল্লার কোম্পানিগঞ্জ, মুরাদনগর ক্যান্টনমেন্ট হয়ে তাদেরকে ঢাকা আসতে হতো। তো গত সরকারের সময়, বিশেষ করে দুই হাজার বিশ সালের মার্চ মাসে, তখনকার সময় সম্ভাব্য সমীক্ষা যাচাই করা হয়েছিল যে তৃতীয় মেঘনা সেতু নির্মাণ করার। পরবর্তীতে এটা আসলে দুই হাজার বিশ সালের উনিশে অগাস্ট এটা মন্ত্রিপরিষদে আসলে এটা উঠানো হয়েছিল, যেটা আসলে পিপিপি কোরিয়ান কোম্পানির সাথে মানে কোরিয়ার সরকার আর্থিক সহযোগিতায় এই মেঘনা তৃতীয় মেঘনা সেতু নির্মাণ করার কথা ছিল। যদিও সরকার পরিবর্তনের পর বাঞ্ছারামপুর, নবীনগর সহ যারা এই নারায়ণগঞ্জের আড়াই হাজার এই অঞ্চলের মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা দেখা দিয়েছিল, তারা আসলে মানে প্রায় অনিশ্চয়তা পড়ে গিয়েছিল এই সেতুটা হবে কিনা। তো সর্বশেষ সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বর্তমান সরকারের সময় জাপানের সহায়তায় এই সেতুটি নির্মাণ হতে যাচ্ছে। এই সেতুটি যদি নির্মাণ হয় তাহলে যেটা হবে, বিশাল আমূল পরিবর্তন আসবে এই অঞ্চলের। কুমিল্লার কয়েকটি উপজেলা মুরাদনগর, হোমনা, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া, আখাউড়া, নবীনগর, বাঞ্ছারামপুর, এই পুরা মানে উত্তর অঞ্চল মানে কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার যে মাঝখানের যে অংশটা, এই অংশটার সাথে বিশাল পরিবর্তন আসবে। এবং এই সড়কটি যেখান থেকে চলে যাবে একদম আখাউড়া স্থলবন্দর পর্যন্ত, যে সড়কটি ঢাকা বলতা আড়াই হাজার বাঞ্ছারামপুর সড়কের বিশনন্দী করিকান্দি ফেরিঘাটের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর, নবীনগরের সাথে ঢাকা ও অন্যান্য জেলার সড়ক যোগাযোগ ব্যবস্থা চালু আছে। এখন আসলে ফেরি দিয়ে যোগাযোগ করে, তখন আসলে এটা সরাসরি সেরা সড়কপথ হয়ে যাবে। এটা সড়কপথ হয়ে গেলে এই অঞ্চলের অর্থনীতির অবস্থা যেমন পরিবর্তন আসবে, এই অঞ্চলের মানুষের ঢাকার সাথে দ্রুত যোগাযোগ করতে পারবে। বাঞ্ছারামপুর, নবীনগর, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, মুরাদনগর, দেবিদ্বার, দাউদকান্দি, হোমনা সহ এই অঞ্চলটা আসলে অর্থনৈতিকভাবে বিশাল ভূমিকা পালন করবে। তো আমরা প্রত্যাশা করবো দ্রুত সময়ের মধ্যে এই ব্রিজের কার্যক্রমটা যেন শুরু হয় এবং এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বিশাল পরিবর্তন আসুক, অর্থনৈতিক অবস্থার একটা ব্যাপক পরিবর্তন আসবে। এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।